হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Aziz aviary পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই ভিডিওটি হবে খুবই <clears throat> স্পেশাল এবং খুবই গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। আজকের এই ভিডিওটি হবে মূলত যারা পাখি পালন করেন, <clears throat> যাদের পাখির বাচ্চা খুব অল্প সময়ে মারা যায়, এই যে বেশিরভাগ বাচ্চা, বিশেষ করে লাভবার্ড, এই যে ককাটেল আর বাজরিগারের ক্ষেত্রে বেশিরভাগ এই সমস্যাগুলো দেখা যায়, বিশেষ করে ছোট পাখির ক্ষেত্রে হয়। ওই যে বাচ্চা দেওয়ার পর পরেই কিছু পাখির বাচ্চা যে কোনো অদ্ভুত কারণে এই যে মা বাবা পাখিকে খাবার খাওয়ানোর পরেই অটোমেটিক মারা যায়। তো আজকের এই ভিডিওটি হবে মূলত এই সমস্যাটা নিয়ে। তা বেশিরভাগ পাখির বাচ্চা মারা যাওয়ার অন্যতম কারণ হচ্ছে ক্যাঙ্কার। আর ক্যাঙ্কারটা আপনি কিভাবে চিনবেন? ক্যাঙ্কারটা মূলত হয় যে বেশিরভাগ বাচ্চা যখন ওই যে সিড মিক্স, বিশেষ করে মা বাবা যখন অপরিষ্কার সিড মিক্স খায়, অপরিষ্কার, এই বিশেষ করে যখন আমরা যে সফট ফুডটা দিই, সফট ফুডটা যখন আমরা যে 6 ঘন্টার বেশি রাখি, এই যে সকালে দিই রাতে নিই বা অনেক সময় একদিন পরে নিই, আজকে সকালে দিলে কালকে সকালে নিই, এই সফট ফুডগুলো হয় কি যে যখন যে মানে ভিজানো অবস্থায় থাকে, যার কারণে ওটা খাওয়ার পরে যে 6 ঘন্টার পরে এটার যখন এক্সপায়ার ডেট চলে যায় বা বিভিন্ন এখানে যে <clears throat> বিভিন্ন ওই যে আপনার এখান থেকে ভাইরাস তৈরি হয়, বিশেষ করে যখন খাবারটা দীর্ঘক্ষণ এক জায়গায় একই বাটিতে থাকে, এখানের ভিতর পাখিরা গিয়ে আবার মলমূত্র ত্যাগ করে, এটার কারণে গিয়ে অনেক সময় দেখা যায় এখান থেকে কি ব্যাকটেরিয়া তৈরি হয় এবং এটাই সাইন্টিফিক হয়। কিন্তু এই সাইন্টিফিকটা আপনার বড় পাখির ক্ষেত্রে হয় না, এটা যখন ওরা বাচ্চা মানে নিজেরা খায়, নিজেদের ভিতরে একটা বিভিন্ন ব্যাকটেরিয়া এবং ভাইরাস তৈরি হয়, ওইটা গিয়ে যখন বাচ্চাকে খাওয়ানো হয় তখন ওই বাচ্চাগুলো ছোট অবস্থায় অত বেশি রিকভারি করার মতো অবস্থা থাকে না, বা ওদের ইনফেকশনটা খুব তাড়াতাড়ি পুরো শরীরের মধ্যে ছড়িয়ে পড়ে, যার কারণে খুব তাড়াতাড়ি পাখির বাচ্চাগুলো মারা যায়। তো ক্যাঙ্কার হয়ে মারা যাওয়ার সবচেয়ে অন্যতম লক্ষণ হচ্ছে এই যে খাওয়ার থাকবে, এই যে একদম খাওয়া অবস্থায় থাকবে, কিন্তু এই নিচে, বুকের নিচে বা খাওয়ার পেটের নিচে ওই রকম জায়গায় একটু কালো দাগ বা সবুজ টাইপের দাগ চলে আসে, বা পিঠের উপর একটু সবুজ কালার দাগ চলে আসে। এটা হচ্ছে ক্যাঙ্কারের অন্যতম একটা লক্ষণ। আর ক্যাঙ্কার আসলে মূলত অনেক কারণ হয়ে থাকে, এগুলো সবগুলো হচ্ছে মূলত ব্যাকটেরিয়া এবং ভাইরাস থেকে হয়। যেমন কি ধরেন আমরা অনেক সময় দেখা যায় অনেক দিন ধরে একটা ট্রে পরিষ্কার করি না, তারপর হচ্ছে আমরা সিড মিক্স গুলো বাজার থেকে এনে সরাসরি আমরা সিড মিক্স গুলোকে পাখিকে খাইতে দিই। আসলে সিড মিক্সে দেখা যায় অনেক ধুলোবালু থাকে, যে ধুলোবালুর কারণে গিয়ে হয় কি ওই যে মা বাবা প্যারেন্টসরা খাওয়ার পরে ওই খাবারগুলো ওই যে মা বাবাকে ধুলোবালু তেমন একটা ইনফেকশন না করলেও বাচ্চাদের জন্য ওই যে ক্ষতিকর হয়ে যায়। আবার ওই খাবারগুলো যখন বাচ্চাদেরকে খাওয়ায় তখন বাচ্চারা ইনফেকশন হয়ে যায়। তারপর আরো অনেক কারণ হয়, যে সিড মিক্স বললাম, তারপর খাওয়ার বাটি, পানির বাটি, এগুলো আমরা অনেক সময় দেখা যায় প্রতিদিন খাওয়ার বাটি পানির বাটি চেঞ্জ করে দিই, কিন্তু বাটিগুলো ভালোভাবে ধুই না। তো যার কারণে গিয়ে দেখা যায় ওই বাটি থেকে কিছু যে ময়লা বা যেটা একটা ফেনা টাইপের হয়ে যায় বা একটু তেলতেলে টাইপের হয়ে যায়, ওই বাটির মধ্যে যে একটা লালা টাইপের হয়ে যায়, ওইটাই হচ্ছে ব্যাকটেরিয়া হয়। ওটার কারণে ওগুলো খেয়ে যখন মা বাবা বাচ্চাকে খাওয়ায়, তখন ওই যে বাচ্চাগুলোতে মানে মারা যাওয়ার সম্ভাবনা বেড়ে যায় বা ইনফেকশন হয়, ক্যাঙ্কারে প্রবলেমটা এখান থেকে হয়। আরো অনেক কারণে হয়। আসলে ক্যাঙ্কারটা মূলত বললাম না, এখানে আপনি যতই ইয়া করেন, এখানে মূলত আপনি যত বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, আপনার ঘরে ক্যাঙ্কার মুক্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এই যেমন কি ধরেন আপনি <clears throat> চাইলে এক সপ্তাহে একবার আপনার বাসায় কি ভাইরোসিড যেটা আছে ওটা দিয়ে আপনি স্প্রে করতে পারেন। তারপর হচ্ছে আর খাওয়ার বাটি, পানির বাটি এগুলো দিয়ে আপনি ভাইরাস মুক্ত করে স্প্রে করে আপনি ওগুলো রাখতে পারেন। তাছাড়া আমরা ব্রিডিং বক্স বা হাঁড়ি যেগুলো আমরা যে ব্রিডিং শেষে আমরা ওগুলোকে অবশ্যই রোদে শুকাতে হবে এবং স্প্রে করতে হবে, যে ভাইরাস মুক্ত করতে হবে। তো এগুলো করলে ইনশাল্লাহ আমাদের পাখিগুলো যে ভাইরাস থেকে ইনফেকশন হওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে আসবে। এখন আমরা আসি, যদি ক্যাঙ্কার হয়ে যায় তাহলে আমরা কি করব বা ক্যাঙ্কার থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কি কি করণীয় দরকার। তো আমরা ক্যাঙ্কার থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের আসলে অনেক কিছু করতে হবে। তার মধ্যে ওই যে খাবার বাটি, পানির বাটি যা বললাম, সিড মিক্স, এগুলোর পাশাপাশি আমাদের কিছু মেডিসিনও ইউজ করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা 2+ আছে। এই 2+-এর সাথে আপনি চাইলে অ্যামোডিসটাও ইউজ করতে পারেন। এই 2+টা মূলত হচ্ছে ভাইরাস, যেগুলো মা বাবাকে আমরা মানে মা বাবা খাওয়ার পর ভাইরাসে আক্রান্ত হয়, ওই ভাইরাসটা এই 2+ মোটামুটি ধ্বংস করার জন্য যথেষ্ট। এর বাইরে আপনারা হিমোকোপিএস আছে, তাছাড়া এই যে অ্যামোডিসের কথা বললাম, ম্যাট্রিল সিরাপটা ইউজ করতে পারেন। এটাও কিন্তু আপনার হজমের জন্য, বাচ্চা যখন বেশিরভাগ বাচ্চা মারা যায়, আবার অনেক সময় দেখা যায় হজমের কারণে, এটা খাইলে হয়তো হজমের সমস্যাটা দূর হইতে পারে। আর আমি এই দুইটা ইউজ করে মোটামুটি যে কোনো <clears throat> মানে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা অনেকটা কমে আসে আমি এই দুইটা ইউজ করার পরে। বিশেষ করে এটা আমি লাল চোখের ক্ষেত্রে ইউজ করি, যখন লাল চোখের বাচ্চা বেশিরভাগ হওয়ার পর পরই মারা যায়, আমি এই দুইটা ইউজ করার পরে আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট পাইছি। এর বাইরে অ্যামোডিসটা আছে, তারপর ভালো সিড মিক্স, এর সাথে আপনি যে বাচ্চা দেওয়ার পর ক্যানারিটা একটু বাড়িয়ে দিতে পারেন, আর ভালো খাবার দিতে পারেন, এগ ফুড দিতে পারেন, ভালো সফট ফুড দিতে পারেন। আর যদি কোনো কারণে আপনার মনে হচ্ছে আপনার পাখি ক্যাঙ্কার আক্রান্ত হয়ে গেছে, বাঁচার সম্ভাবনা কম, বেশিরভাগ বাচ্চা মারা যাচ্ছে, তখন আপনি রনিবেট 12 যেটা আছে ওটা ইউজ করতে পারেন। এটা ইউজ করলে আপনার পাখি এই যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, মারা যাওয়ার সম্ভাবনা অনেকটা কমে আসবে। তবে এই মেডিসিনটা খুব কমই পাওয়া যায়, এটা আপনারা কালেকশন করে রাখবেন। হয়তো বছরের মধ্যে তিন ভাগের দুই ভাগ সময় পাওয়া গেলে এক ভাগ সময় অনেক সময় পাওয়া যায় না, সেজন্য আপনারা একটু কালেকশন করে রাখার চেষ্টা করবেন, একটু করে হলেও রাখার চেষ্টা করবেন। আর এর বাইরে আপনি যদি ওই যে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নতা সবগুলো ঠিকঠাক রাখেন, আশা করি এত বেশি দরকার প্রয়োজন হবে না। তো এই এতটুকুই ক্যাঙ্কারের জন্য আসলে আপনাদের মূলত যত বেশি আপনার খামার, আপনার পাখির পরিবেশটা খাঁচা পরিষ্কার রাখবেন, তত বেশি আপনার মানে এই ক্যাঙ্কারটা হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। আর এটা আসলে ক্যাঙ্কার হোক বা না হোক, আমাদের অবশ্যই যখন আমরা পাখি পাইলে আমাদের দায়িত্বের মধ্যে এটা পড়ে, আমরা সপ্তাহে অন্তত একবার না হয় দুইবার, দুইবার না হয় অন্তত একবার হলে কি আমরা প্রতিটা খাঁচার ট্রে পরিষ্কার করার চেষ্টা করব এবং স্প্রে দিয়ে ভাইরাস মুক্ত করার চেষ্টা করব। তারপর হচ্ছে আমরা যে ব্রিডিং সিজন শেষে আমরা ব্রিডিং বক্সগুলো অবশ্যই স্প্রে করব এবং রোদে শুকাবো। আর একটু চাইলে আগুন দিয়েও আপনারা চাইলে ইয়া করতে পারেন, যে আগুনে সেক দিতে পারেন। আর এইভাবে আসলে যত বেশি আপনি আপনার পাখির প্রতি যত্নশীল হবেন, তত বেশি আপনার পাখি আপনাকে ভালো ফলাফল দিবে, তত বেশি আপনার পাখি বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা কমে আসবে। আর এখন বর্তমান আসলে খুবই গরম পড়তেছে, আপনারা জানেন। এই মুহূর্তে অনেকেরই আমরা পোস্ট দেখতে পাচ্ছি, পাখি হিট স্ট্রোক করে বেশিরভাগই পাখি মারা যাচ্ছে। তারপর তো সেজন্য আপনারা অবশ্যই অন্তত সপ্তাহে 2 দিন ইলেকট্রোমিন স্যালাইন ব্যবহার করার চেষ্টা করবেন এবং ভিটামিন সি জাতীয় খাবার দেওয়ার চেষ্টা করবেন, শাকসবজি রাখার চেষ্টা করবেন, সিবিট বা যত কিছু যা পান ভিটামিন সি জাতীয় ওই মেডিসিনগুলো ইউজ করার চেষ্টা করবেন আপনারা আশেপাশে। এর বাইরে আপনারা চাইলে <clears throat> লেবু শরবত দিতে পারেন, <clears throat> লেবুর পানি দিতে পারেন। মোটামুটি এগুলো করলে আপনি যত বেশি গবেষণা করবেন, যত বেশি আপনি পাখি নিয়ে রিসার্চ করবেন, আলহামদুলিল্লাহ আপনার পাখি মারা যাওয়ার সম্ভাবনা অনেকটা কমে আসবে, আপনার পাখির রেজাল্ট অনেকটা ভালো হবে। ধন্যবাদ আপনাদেরকে। আজকে ভিডিওটা এতটুকু। আজকের এই ভিডিওটি মূলত আমার এক ছোট ভাই ইউটিউবে রিকোয়েস্ট করেছিল, ওনার জন্য আসলে আজকের এই ভিডিওটি বানানো। তো যারা যারা দেখবেন, আপনাদের যদি উপকৃত হয় অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। <clears throat> আপনার একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট, একটি শেয়ার আমাদেরকে ভিডিও বানাতে আরো উৎসাহ দেয়। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ, আপনাদের পাখিগুলো সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম।